হ্যাঁ, ওকে, এবার হাতের এটা দেখাই। এটা হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা আজকে নতুন দেখাচ্ছি। আজকে এটা যেটা দেখাচ্ছি এটা নতুন। আগে যে ডিজাইনগুলি দেখেছেন, আগে যে কালারগুলি দেখেছেন, ছিল পিঙ্ক কালার, ছিল হচ্ছে নুট কালার একটা। এটা কি
এটার এই চার পাঁচ কপি আছে এটার।
এই দুইটা? আচ্ছা, আর এইটা, হ্যাঁ, এই এই ফিরোজা কালারটা, এই ফিরোজা কালারটা আমি অবশ্যই সাজেস্ট করবো। কেন জানেন? এই ফিরোজা কালারটা সাজেস্ট করবো, অনেকে এই প্রোডাক্টটা নিয়েছেন, অনেকে হচ্ছেন যে সাইডে হিজাব পিন শেষ, সাইডে যে ফিরোজা হিজাব পিনটা নিয়েছেন, যারা হিজাব পিন নিয়েছেন, যারা এই সেটটা নিয়েছেন, তাদের এই সেটের সাথে না এটা খুব সুন্দর মানাবে। এইটার সাথে এই ব্রেসলেটটা, এটা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, এটা চায়না না, এটা হচ্ছে থাইল্যান্ডের থেকে করা, কারণ এটা পুরোটাই Hand Making. হ্যাঁ, এটা যেটা দেখতেছেন আপা, এটা পুরোটাই Hand Making, এবং এটা আমি দিতে পারবো হচ্ছেন ম্যাক্সিমাম পাঁচটা, পাঁচটা পর্যন্ত আছে। এগুলো আমার সব শেষ, ফিরোজা কালারগুলো সব শেষ। ফিরোজা কালারটা আছে মাত্র পাঁচটা, তাই না? এটা কয়টা? পাঁচটা, পাঁচটাই আছে।
হ্যাঁ, এটা পাঁচ পিস।
হ্যাঁ, এটা পাঁচটা আছে, আর দেওয়া যাবে না। আর এই যে এরকম ফিরোজা কালার যারা হিজাব পিনের সাথে যদি এরকম নিতে চান, এটা দেখতে পারেন। আবার হচ্ছেন গলায় যারা ফিরোজা কালার এই মালাটা নিয়েছেন, তারা এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। আপু এটা কয় লেয়ারের? গলারটা যেটা পরেছি পাঁচ লেয়ারের। হ্যাঁ, এটা খুবই সুন্দর আপু। এটা ফিরোজা কালারের মধ্যে, যারা ফিরোজা কালার সেটটা নিয়েছেন, শেলপার্ল এটা সেটটা নিয়েছেন, তারা এটা দেখতে পারেন আপু। এটা এটার সাথে দেখছেন, এটার সাথে এটা পরলে সুন্দর মানাবে না, এটার সাথে এটা পরলে দারুণ মানাবে। এটা গলার মধ্যে পরার সময় এটা পরবেন, এটার সাথে একদম ম্যাচিং হয়ে গেল। এটা প্রাইস, এটা পাঁচটা দেওয়া যাবে। এটা এর আগেও দেখাইছিলাম আপু, আমি দেখাইছিলাম, ওটা আমার সব শেষ। এখন আমি পাঁচটা দিতে পারবো, পাঁচ পিস। জাস্ট এটাকে বিদায় জানায় দেন, বাবাই দিয়ে দেন এটাকে, এটাকে বাবাই দিয়ে দেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আপনি পুরোটাই হচ্ছেন হাতের কাজে, পেছন দিকটাতে দেখেন, কখন এটার কালার নষ্ট হবে না, এটাও শুনে রাখেন, কখনো এটার কালার নষ্ট হবে না। পেছনের দিকটাতে দেখেন পুরোটা এরকম হাতের কাজে করা, পুরোটা এরকম ছোট ছোট একদম গুড়া পুঁথির মতো কাজ করা, এবং সামনের দিকটাতে এরকম সুন্দর প্রত্যেকটা রিয়েল স্টোন, এগুলো সব রিয়েল স্টোনে, কিন্তু রিয়েল স্টোনে করা। এটা পুরোটাই হাতের কাজ, এটা কোনো মেশিন ওয়ার্কটা, এটা হাতের কাজ। এটা পাঁচটা দিতে পারবো, এর বেশি আমি দিতে পারবো না, ঠিক আছে? পাঁচটা আমি দিতে পারবো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার যে এই জিরো সাইজের পুঁথিটা আছে, এটা রিয়েল পার্ল না, এটা যেটা পুঁথিটা আছে এটা কিন্তু একটু রেইনবো শাইনিং করে, এটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, এর জন্য এটা সেটটা অনেক ভালো লাগে। এটা ফিরোজা কালার, যার কারণে আমি এটা বারবার সাজেস্ট করতেছি, পাঁচজনকে আমি দিতে পারবো, এর বেশি দিতে পারবো না, ঠিক আছে আপু? আমি কিন্তু কিছুদিন আগে গাজরা ব্রেসলেটটা নিয়েছি, ওটা কিন্তু অনেক সুন্দর। হুম, গাজরা ব্রেসলেট, এর জন্য তো আমি এত এত কপি আমি কোথায় সেল করলাম আপা। গাজরা ব্রেসলেট তাও পুরোটা রিয়েল পার্লের, অনেক সুন্দর জিনিস এটা। এবং আমি ওই দিন মনে হয় প্রাইসও কমাই দিছি, আগে প্রাইস ছিল আরেকটু বেশি। হ্যাঁ, আমি আমি মনে হয় দুইশো টাকা কমেও দিছি আপনাদেরকে, ঠিক আছে?
আপু তিব্বতের মেরুন লকেটটা কি আছে? হ্যাঁ আছে, দেওয়া যাবে, আদ্রাপু দেওয়া যাবে। এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আজকে নতুন দেখাচ্ছি, সেটা হলো এটা। এটা হলো এটা নতুন একটা কালার, এই নতুন কালারটা দেখতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটাও সেম হ্যান্ডওয়ার্কেই করা, পেছনের দিকটাতে দেখতেই পাচ্ছেন পুরোটা এরকম। আর এটা যে কোনো হাতেই পরা যাবে। এই যে রিং আছে দুইটা, এখানে দুইটা রিং আছে, ছোট করে একটু পড়তে পারবেন, একটু বড় করে পড়তে পারবেন। অথবা যারা একটু টেকনিক্যালি ধরেন হতে পারে না, যাদের হাত আরেকটু চিকন, তারা হচ্ছেন এটার ভিতর দিয়ে ঢুকাইতে পারবেন। যেখানে আমরা এটা এটা করছি, অফিসে একজন পড়ছে, বলে আমার হাতটা একটু ছোট লাগবে, আমি বলছি আচ্ছা তাহলে এটা ভিতরে ঢুকাও, এটা ভিতরে ঢুকাই এসে পড়ছে, যে দেখছেন এটার ভিতরেও ঢুকানো যায়। মানে একটু বুদ্ধি করে পড়লে জিনিসটাকে যত ছোট ইচ্ছে নিতে পারবেন, যত মোটা ইচ্ছে করতে পারবেন, সমস্যা নাই।